হায়েজ চলাকালীন অবস্থায় কোরআন মুখস্থ পড়া কি জায়েজ? ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না। সুন্দর একটি প্রশ্ন এসেছে আমাদের কাছে, হায়েজ চলাকালীন অবস্থায় মুখস্থ কোরআন পড়ার ব্যাপারে ওলামা একরাম দুইটি দলে বিভক্ত হয়েছেন যা আমরা দেখতে পাই। এক দলের মতে হায়েজ চলাকালীন অবস্থায় কোরআনুল কারীম মুখস্থ তেলাওয়াত করা যাবে না, যা তারা তিরমিজি গ্রন্থের ভিতর থেকে একটি হাদিস দলিল হিসাবে উপস্থাপন করে, যেই হাদিসে বলা হয়েছে অপবিত্র অবস্থায় তথা হায়েজ অবস্থায় কোরআন স্পর্শ এবং কোনোভাবেই পড়া যাবে না। অবশ্যই মুহাদ্দিসিন ইকরাম অত্র হাদিসকে দুর্বল বলেছেন, হাজা হাদিসুন দাইফুন ওয়া ফি রাওয়ায়াতিন হাজা হাদিসুন দাইফুন জিদ্দান উল্লেখ করেছেন। দ্বিতীয় পক্ষ তারা মতামত দিয়েছেন হায়েজ রত অবস্থায় একজন মহিলা মুখস্থ কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারবেন, তেলাওয়াতে কোনো বাধা নেই। তাদের দলিল আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি যখন হজে ছিলেন এহরাম রত অবস্থায় হায়েজের রক্ত দেখা দেয়। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা কান্নাকাটি শুরু করে দিলেন। রাহমাতুল আলামিন নবী এসে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে তোমার, তুমি কাঁদো কেন? আম্মাজান আয়েশা বললেন, আমার হায়েজ শুরু হয়ে গেছে। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আয়েশা, তুমি শুধু বাইতুল্লাহ জিয়ারত ছাড়া অর্থাৎ তাওয়াফ ছাড়া বাকি সমস্ত কাজগুলা করতে থাকো। অত্র হাদিস তারা তারা অর্থাৎ যারা কোরআন পড়া যাবে এই মত জ্ঞাপন করেছেন, তারা এই হাদিস দ্বারা প্রমাণ দিচ্ছেন যে হজের মতো একটি গুরুত্বপূর্ণ জায়গায় যেখানে কোরআনুল কারীম তেলাওয়াত করার ফজিলত অত্যন্ত বেশি, সেই জায়গায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র বাইতুল্লাহকে তাওয়াফ করা নিষিদ্ধ করলেন, তাছাড়া কোরআন তেলাওয়াতের নিষিদ্ধের ব্যাপারে তো কোনো কথা বলেন নাই। সুতরাং এই হাদিস দিয়ে তারা দলিল দিচ্ছেন যে কোরআন তেলাওয়াত করা যাবে। আমরাও বলতে পারি যে দুর্বল হাদিসের তুলনায় বিশুদ্ধ হাদিস যদি পাওয়া যায় তাহলে আমরাই সেটাকে দলিল হিসেবে গ্রহণ করব। আর বিশুদ্ধ হাদিস অনুযায়ী এটাই বলতে পারি, একজন মহিলা হাইজরত অবস্থায় তিনি কোরআনুল কারীমকে স্পর্শ ছাড়া মুখস্থ তিনি কোরআন পড়লে এতে কোনো গুনাহ হবে না, তার জন্য বৈধ হবে, সওয়াবই আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন ইনশাআল্লাহ। আশা করি উত্তরটি বুঝতে পেরেছেন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।